ফিস দাম, একদম ফিস দামে গরু বেচবো মাত্র 80,000 টাকা। এই ধরনের বাচ্চা দেবো, সাইয়াল বাচ্চা একদম 80,000, 100 বাচ্চা, 1% কম হবে না।
একদম 80,000 টাকা, 1%ও কম হবে না,
না না, কোনো ডাক্তার চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
একদম 80,000।
একদম 80,000 টাকা মাত্র।
এত বড় একটা হাই কোয়ালিটি বাচ্চা দিচ্ছেন মাত্র 80,000-এ।
জি ভাই, দাম কিনছি কমে, বিক্রি করবো কমে ইনশাল্লাহ, লোভ কাম
কিনেছেন কমে, তাই বিক্রি করবেনও কমে।
ইনশাল্লাহ ভাই, একদম লাভে কম।
আচ্ছা আচ্ছা, আরো তো প্রচুর গরু রয়েছে না?
হ্যাঁ, আরো প্রচুর গরু আছে ভাই,
তো চলুন ওই গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম হিরণ ভাই, আমরা সুপার ডুপার একটা কালেকশন নিয়ে আসছেন,
জি ভাই, ভাই সুপার ডুপার কালেকশন মানে কি বিউটিফুল একটা গরু ভাই, মাস আগুন বরাবর কালার ভাই।
আগুন বরাবর কালেকশন। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গরু।
এটা হাই পার্সেন্ট কোয়ালিটি ভাই গরুগুলা।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আপনি 11 থেকে 12 মাসের মধ্যে আছে ভাই।
11 থেকে 12 মাসের মধ্যে আছে।
জি জি জি
মাশাআল্লাহ, 11 থেকে 12 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
ভাই, ডবল বডি গরু, হাইটও মাশাআল্লাহ খুব দি, পা হাত পা মোষের মতন খাইটে খাইটে ভাই।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার,
ডবল বডি লাভি কম্বল ভাই, কম্বল লাভি যা বলবেন সব কিছু ডবল ডবল গরু। দেখছেন, এই দেখেন কম্বল লাভি দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি ভাই 1,20,000 টাকা ভাই।
1,20,000 টাকা।
জি জি, হ্যাঁ দরদাম করা যায় বড় ভাই।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গরুটা।
জি জি জি,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন
তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গরুটা। তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম হিরণ ভাই আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনি সাইয়াল সার বাহামার বাচ্চা একটা, করজ বাচ্চা একটা ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হাই কোয়ালিটি ভাই। এটা
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনার 10 মাস ভাই প্লাস।
10 মাস। অনেক বড় কালেকশন নিয়ে আসছেন, দেখতে তো খুবই ভালো লাগতেছে গরুটা।
জি ভাই। ভাই বাচ্চা দেখেন দর্শক, দেখান দর্শক বাচ্চা কাকে বলে ভাই।
বাচ্চা 100 100 কালেকশন ভাই, আগুন বরাবর কালেকশন।
100 ভাই, 1% কম নাই।
দর্শক
আগুন আগুন আগুন, শুধু আগুন দাদু ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
ডবল লাভি কম্বল কন, হাইট কন, কালার কন ভাই।
আর পাগুলো তো অনেক মোটা।
এসব পা দেখেন দর্শক, দেখেন কি মোটা দেখছেন দর্শক, দেখেন এই পাগুলা।
ভবিষ্যৎ অনেক ভালো, অনেক বড় একটা গরু হবে।
অনেক ভবিষ্যৎ অনেক খুব ভালো ভাই এই ধরনের বাচ্চা নিলে ভাই 1,15,000 টাকা মাত্র, বাহামা করজ বাচ্চা।
দাম কত রাখছেন এটার? 1,15,000 টাকা।
জি জি, হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে? তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
দেখেন
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়ালা বাহামার করজ বাচ্চা ভাই।
শাহেল ব্রাহ্মা ক্রস।
জি জি, এটা বয়সও আপনার সেম বয়স, 11 থেকে 10 মাসের মধ্যে
বয়সটা কেমন এটার? 10 থেকে 11 মাস। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল আরেকটা বাচ্চা, কারোর থেকে তো কেউ কম না দেখতে পাচ্ছি।
ভাই। কে কারো চেয়ে কম না, প্রত্যেকটা বাচ্চা একদম বাসি করে আনা ভাই। আগুন গরু এগুলো, আগুন আগুন আগুন।
আগুন কালেকশন মাশাআল্লাহ, মাথাটা তো খুবই হাই কোয়ালিটি একটা মাথা, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি ভাই দেখেন এটা কম্বল কি লাভে কি, প্রত্যেকটা গরু দেখার মতন রূপ ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে।
দেখছেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটা দাম রাখছি মাত্র 1,20,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে ভাই, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারে, তাহলে এক দামে বিক্রি হয় না ভাই।
প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে পারবে না?
জি, তারপরেও 5টা গরু লট বলে দেবো ভাই।
তারপরেও 5টা গরু লট ভরে দেবেন।
জি জি
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা 100 ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, দেখার মতন বাচ্চা ভাই, লাভি কম্বল কালার সব দিকে পারফেক্ট গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গরু বাইসে বাইসে সংগ্রহ করার আগুন পারফেক্ট গরুর ভাই এগুলা।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আপনি 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস।
জি জি,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
ডবল বডি ভাই, লাভি কন কম্বল কন কালার কন সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু ভাই। স্কোর এক কোনো দিকে পার্সেন্ট কম নাই ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা দাম রাখছি মাত্র 90,000 টাকা ভাই।
90,000 টাকা।
জি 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 ভাই, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দরদাম করা যাবে? প্রত্যেকটা গরুই দরদাম করা যাবে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
বা দেখার মতন গরু ভাই, প্রত্যেকটা গরু একদম গোলাম 100 গরুর মধ্যে বেশি বেশি আনা ভাই এগুলা।
তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই আমরা, তারপরে লটে দামটা জানবো।
দেখেন। জি জি, দেখা যায় গরু।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা জাত আপনার সাইয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আছে আপনার 8 মাস প্লাস ভাই।
বয়সটা কেমন এটার? 8 মাস প্লাস।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
বাচ্চা কোয়ালিটি করছে কম নাই, 100 মাথা সাইয়াল মাথাগুলো দেখতে হবে অরিজিনাল।
মাথাটা তো একবারে 100 100 মাথা।
এটা সাইয়াল মাথা, এগুলো সাইয়াল মাথাগুলোকে চিনতে হবে ভাই, না চিনলে তো আপনি গরু কিনে ঠকবেন।
তা তো অবশ্যই গরু চিনে কিনতে হবে।
জি জি, আর হাত পা দেখেন, পায়ের খুঁড়িগুলো দেখেন, স্টেট দেখছেন, একদম খুঁড়ি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, 8 মাস প্লাস ভাই,
বয়সটা কেমন বলতেছিলেন এটার? 8 মাস প্লাস। গ্রোথ তো অনেক ভালো গরুটার।
ডবল বডি গরু ভাই। মাজা হাত পা দর্শক পা মাজারা দেখেন, পাগুলা দেখেন, আর কম্বল লাভিগুলা দেখেন, কি দেখছেন এই কম্বলটা দেখেন, আগে বাতাস করে দেয় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা মা আপনি ফিস দাম বলে দেবো, এটা একই দাম পড়বে 80,000 টাকা ভাই, একদম।
ফিক্সড 80,000 টাকা, এখানে আর কোনো দরদাম হবে না।
জি জি জি, না একটি টাকা কম মানে একদম ফিস দাম
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই। যোগাযোগ আমার স্ক্রিন নাম্বার দেখবেন, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই, এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা আমার বাড়ি বা অরণকোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার নাম হিরণ ভাই, খামারের নাম আবেদ dairy farm.
আর আপনার কাছে তো সবসময় ধরনের গরু থাকে,
হ্যাঁ, এই ধরনের বাচ্চা আপনার সবসময় আমার কাছে থাকে ভাই, সর্বক্ষণ যে কোনো টাইমে ফোন দেবে ইনশাল্লাহ তা আছে ভাই।
সর্বক্ষণ থাকে, যে কোনো টাইমে ফোন দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই ভালো ভালো কালেকশন সংগ্রহ করতেছেন আপনি,
আর ভালো কোয়ালিটি ছাড়া মাল আমি বিক্রি করি না ভাই, সব প্রতিটা গরু বর্ডার খরচ ভাই।
আর সবই তো বর্ডার কালেকশন। মাশাআল্লাহ। তো আবির ভাই, হিরণ ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।